আজকে বাড়িতে একটা পকোড়া বানানো হয়েছিল। এই পকোড়াটা গরম গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে বা এমনিতেও খেতে ভালো লাগে। তো তার জন্য আমি এখানে সম পরিমাণে ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এখানে ছোলার ডাল ইউজ করছি, আপনারা যে কোনো ডাল ইউজ করতে পারবেন। তো এই ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলাম, হালকা, বেশি মিহি করে এটা ব্লেন্ড করব না। তো ব্লেন্ড করে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, তারপরে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নিলাম। সামান্য একটু গরম মশলার গুঁড়া দিছি। তারপর সব কিছু ভালো করে মাখিয়ে এটা এরকম পকোড়ার মতো শেপ করে দিয়ে দিলাম। একটা তাওয়া গরম করে তাওয়ায় তেল দিয়ে তারপরে এগুলো দিয়ে দিলাম। তো একটা একটা করে আমি সবগুলো দিয়ে এটা তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক সেকেন্ড। তো ঢাকনা ঢেকে দিয়ে আমি এটা আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নিব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।